আপনার জীবনে কিছু মানুষ আপনার বিশ্বাসকে এমনভাবে দুমড়ে মুচড়ে ভেঙে দিবে যে ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতে পারি এই কথাটা, যে এরপরে জীবনে কাউকে বিশ্বাস করার একটা মনোমানসিকতাই হারায় যাবে। মনে হবে যে যতদিন বেঁচে আছি, जब तक मैं जिंदा हूं किसी को मैं यकीन नहीं कर सकता अपनी जिंदगी में। মনে হবে যে আর কাউকে বিশ্বাস করবো না। लेकिन सच बात यह है कि जब तक जिंदा रहना है तब तक आपको यकीन जरूर करना है किसी ना किसी के ऊपर। যতদিন বেঁচে আছেন, সত্য হচ্ছে মানুষ আসলে বিশ্বাস ছাড়া, ভরসা ছাড়া, আশা ছাড়া বাঁচতে পারে না। বাঁচতে হলে আশা নিয়ে বাঁচতে হয়, বিশ্বাস নিয়ে বাঁচতে হয়। But there is one thing different, একটা বিষয় একটু পরিবর্তন আছে, সেটা হচ্ছে যে আপনি ঠকে যাওয়ার পরে বিশ্বাসটাকে লিমিটেড করেন, সবাইকে বিশ্বাস করবেন না, এবং যাকে বিশ্বাস করবেন একটা লিমিটে বিশ্বাস করেন, যেটা আমাদের হাতে নেই, যেটা আমরা আসলে চাইলেও পরিবর্তন করতে পারবো না। We have nothing to do about it and we can we can't change it anymore, no matter how much we try. যদি এমন কোনো বিষয় থাকে যা আপনি হাজার চেষ্টা করলেও পরিবর্তন করতে পারবেন না, please stop to think about it. এটা নিয়ে ভাবা একদম বন্ধ করে দেন এবং এটাকে মন থেকে একদম ডিলিট করে দেন। যেটা আপনি চেঞ্জ করতে পারবেন, যেটা পরিবর্তন করার ক্যাপাসিটি, ক্ষমতা, পাওয়ার, অপশন আপনার কাছে আছে, think about it and focus on it, that how can you change it. যা পরিবর্তন করতে পারবেন তা নিয়ে ভাববেন, যা পরিবর্তন করতে পারবেন না তা নিয়ে যত কম ভাববেন এবং এখান থেকে যত দূরে থাকবেন, আপনার লাইফটা তত বেশি স্ট্রেস ফ্রি হবে ইনশাআল্লাহ।
তাওয়াক্কুল হয়নি। ইসলামী তাওয়াক্কুল হচ্ছে আপনি আপনার সাধ্যের সবটুকু করবেন, করার পরে ফলাফল কি আসবে, ফলাফল কি আমার হাতে, কার হাতে? এই জন্য আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, কিন্তু কাজ বাদ দেয়া যাবে না। অনেকে নিজেদের অপারগতা, দুর্বলতা, কর্মহীনতা আর অলসতাকে তাওয়াক্কুল বানায় ফেলছে। কাজ করতে মনে চায় না, অলসতা, কয় তাওয়াক্কুল করলাম। বলেন তো এটা তাওয়াক্কুল হয়েছে? না। এই অপারগতা, অলসতার নাম তাওয়াক্কুল।